আসসালামু আলাইকুম, Kazi and Azad Agro ফার্মের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজকে আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওটা দেখলে আপনাদেরও উপকার হতে পারে, যে আমরা কিভাবে আমাদের যে আমগুলো রয়েছে আমে কিভাবে ব্যাগিং করব এটার বিষয়ে আপনাদের আজকে দেখাবো। আর আমরা কোন ব্যাগ করলে আমাদের ভালো হবে। তো আমের জন্য আলাদা একটা ব্যাগ পাওয়া যায়, কিন্তু আমরা এটা নিয়ে আসছি খুবই স্বল্প মূল্যে বাজার থেকে একটা ব্যাগ, যেটা আমরা সচরাচর কাপড় কিনে থাকি, কাপড়ে আমাদের দোকানদাররা আমাদের দিয়ে থাকে। তো এটা একটা টিস্যু ব্যাগ। তো এটা দিলে আমাদের আমের কোনো ক্ষতি হবে না, আমে কোনো স্পট পড়বে না, দাগ পড়বে না। এখানে রোদ রোদ থেকে রোদের যে দাগ পড়ে রোদটা থাকবে না। তো আমরা এটা আপনাদের যে আমগুলো রয়েছে এটাতে আমরা দিয়ে দেবো। আমাদের এটা জাত না, জাতের নাম হলো থ্রি টেস্ট। খুবই একটি ভালো একটি জাত এবং এটা একটা বাণিজ্যিকের সম্ভাবনা জাত। আপনারা যদি কেউ বাণিজ্যিক আম করতে চান তাহলে এটা করতে পারেন, বাণিজ্যিক বাগান করতে চান। তো এটা আম সবার লাস্টে হারভেস্ট করা যায়, সবার শেষে যতগুলো আম পাওয়া যায় এই আমগুলো সবার শেষে এটা হারভেস্ট করা যায়। এবং এই আমে কোনো অন্য অন্য যে আমে যে রোগগুলো থাকে এই আমে ওই রকম কোনো রোগ পাওয়া যায় নাই। এ পর্যন্ত এই আমগুলো ভালো থাক আছে এবং ভালো থাকে। এটা আমাদের যে আমগুলো রয়েছে সবগুলোর আমের মধ্যে একটি খুবই ভালো একটি জাত এবং খুবই রোগ কম হয়। এটাতে কোনো রোগ বললেই চলে, রোগ থাকে না, এটাতে রোগ কম, খুবই কম। আর আমও প্রচুর পরিমাণে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন ছোট একটা গাছে কত আম রয়েছে। তো আমরা এভাবে আমাদের প্রত্যেকটা গাছেই ব্যাগিং করব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কিভাবে ব্যাগিং করছি প্রত্যেকটা গাছেই। প্রত্যেকটা গাছে হিউজ পরিমাণে কিন্তু আম রয়েছে এবং আমগুলো খুবই সুন্দর রয়েছে এবং সাইজে অনেক বড় অন্য অন্য আমের চেয়ে। তো আপনারাও এভাবে ব্যাগিং করেন। এবং আমাদের যে আরও অন্য অন্য জাতগুলো রয়েছে চলেন আমরা ওগুলো দেখে আসি। দর্শক বন্ধুরা, আমরা আরও একটি বিদেশি ভ্যারাইটি এখানে আসলাম, যে আমটা ন্যামডকমাই নামে আমরা চিনি। এটা একটি খুবই সুন্দর একটি আম, একটু কালারফুল আম। এটা সিজনে আপনার দুই থেকে তিনবার মুকুল আসবে এবং এই মুকুলে দুই থেকে তিনবার ফলন আসবে। স্টেপ বাই স্টেপ প্রথম, দ্বিতীয়, তৃতীয় ধাপে আপনার ফল হারভেস্ট করতে পারবেন। এই যে আম দেখতে পাচ্ছেন, এখন আমরা এই আমে এই পলি ব্যাগ ব্যাগিং করব। যে ব্যাগগুলো আমরা বাজার থেকে নিয়ে আসছি খুবই স্বল্প মূল্যে। তো আমরা প্রত্যেকটা যে আম আছে আমের মধ্যে একটা একটা করে পলিব্যাগ দেবো, যাতে আমাদের এই আমগুলো ভালো থাকে এবং কোনো কীটনাশক ব্যবহার করা লাগে না। আমরা আমাদের খামারে Kazi and Azad Agro ফার্মে সম্পূর্ণ সাইন্টিফিক ছাড়া, আমাদের যে কীটনাশক ছাড়াই আমরা এগুলো অর্গানিক পদ্ধতিতে চাষাবাদ চাষাবাদ করে থাকি। সবগুলোই আমরা কোনো প্রকার ভেজাল ছাড়াই আম হোক, আপনাদের যত প্রকার যে কাজগুলো করে থাকি, যত প্রকার এই কাজগুলো আমরা সবগুলো অর্গানিক পদ্ধতিতে করে থাকি। তো আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিওগুলো ফলো করবেন, ফলো করে আপনারা অবশ্যই এই আপনারাও আপনাদের বাগানে পরিচর্যা করবেন। আপনারা এখন যে আমটা দেখতে পাচ্ছেন এটা হলো একটা বিদেশি ভ্যারাইটি, যেটা আমরা রেড আইভরি নামে চিনি। আমরা বাংলাদেশে বেশিরভাগ মানুষের চিয়াংমাই চেনে, কিন্তু নাম আসল নাম হলো এটা রেড আইভরি, যে দেশে এটা উৎপন্ন হয়েছে। আমরা এইটাই যে এইভাবে প্যাকেটিং করবো। আমাদের যে আমগুলো রয়েছে, আমগুলো যদি আমরা পলি করি, এটাতে আমার সুবিধা হয়ে রয়েছে অনেক, যে আমরা যদি এই যে আমটা পলি করি তাহলে আমাদের এই যে আমে যে দাগ অথবা যে আমাদের আমে যে পোকা যে আক্রমণ করে, এই আক্রমণের হাত থেকে আমরা বাঁচতে পারবো। আমাদের আমগুলো সুন্দর থাকবে এবং কালারফুল থাকবে। এই আম প্যাকেট করলে আমাদের আমে কোনো দাগ পড়বে না, রোদ্রের যে একটা দাগ পড়ে আমে, এই দাগটা পড়বে না। এটা সুন্দর একটা কালার আসবে। যদি বন্ধ থাকে সব সময়, যে বাতাস চলাচল করতে না পারে, তাহলে আমের কালারটা সুন্দর থাকবে। তো আমরা এই যে দেখতে পাচ্ছেন কিভাবে পলি বানতে হয়, আমরা এইভাবে পলি সবগুলোতে আমরা সব যতগুলো আমাদের আম আছে সব আমে আমরা এরকম করে পলি বেঁধে বেঁধে দেবো। স্টেপলার দিয়ে ভালো করে এই যে পলি এইভাবে সুন্দর করে দেবো। তাহলে আমাদের যে হারভেস্ট করবো যখন, ওই টাইমে আমরা উপর থেকে বোটাটা নিয়ে নেব, তাহলে আমাদের ব্যাগ সহ আমাদের থাকবে আমগুলো। এবং আমের যে বাজারজাতকরণ, যেটা বাজারের চাহিদা, চাহিদা অনুযায়ী আমরা আম বাজারে দিতে পারবো। আর আমগুলো খুবই সুন্দর থাকবে, কালারফুল। তো আপনারা যারা বাগান করেছেন এবং আপনাদের যে ভালো ভালো জাতগুলো রয়েছে ওগুলো আপনারা এরকমভাবে পলি করতে পারেন। পলি করলে আপনারা অবশ্যই লাভবান হবেন এবং আপনারা রোগমুক্ত, ফলে কোনো কীটনাশক ব্যবহার করা লাগবে না। আমাদের এই ভিডিওগুলো আপনাদের অবশ্যই যদি ভালো লাগে তো ভিডিওটা শেয়ার করবেন এবং ভালো লাগলে লাইক করবেন। আমাদের পেজটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।